বাংলা ভাষাকে অবমাননার প্রতিবাদে বুধবার গোটা রাজ্যের পাশাপাশি পূর্ব বর্ধমানের বর্ধমান দু নম্বর ব্লকের গোবিন্দপুর এলাকায় বিজেপির বিরুদ্ধে পথে নামল শাসক দল তৃণমূল কংগ্রেস। বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বলার অপরাধে বহু বাঙালিকে বাংলাদেশি বলে অপমানিত করা হয়েছে বলে অভিযোগ। দিল্লি, আসাম, উত্তরপ্রদেশ এবং কর্ণাটকের মতো রাজ্যে এই ধরনের ঘটনা বেশি ঘটছে বলে দাবি বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের। এর আগে কেন্দ্রকে চিঠি দিয়ে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনার আবেদন জানিয়েছেন শাসক দল তৃণমূল কংগ্রেস, কিন্তু সেই আবেদনে কাজ না হওয়ায় এইবার সরাসরি রাস্তায় নামার সিদ্ধান্ত তৃণমূলের। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বুধবার গোটা রাজ্যের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতেও বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ মিছিলে নামতে দেখা গেল শাসক দল তৃণমূল কংগ্রেসকে। বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
বাংলা ভাষার অপমান মানছি না, মানব না। বাংলা ভাষার অপমান মানছি না, মানব না।
বড় করো, বড় করো, বড় করো।
বিজেপি দূর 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 হটাও, বিজেপি দূর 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 হটাও।
বিজেপি সরকার যে সমস্ত রাজ্যে কেন্দ্রীয় সরকার আছে, বিজেপি সরকার আছে, সেই সমস্ত রাজ্যে আমাদের বাঙালিদের ওপর অত্যাচার, বাংলা ভাষায় কথা বললেই তাকে নির্যাতন, এর প্রতিবাদে আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে পথে নেমেছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে। তাই আমরা বর্ধমান দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে ওই ইস্যুকে সামনে নিয়ে আজকে আমরা একটি বর্ণাঢ্য মিছিল আমরা আমরা চকতলা থেকে আমাদের হাটগোবিন্দপুর পার্টি অফিস পর্যন্ত যাবে এবং এলাকার মানুষকে আমরা একটাই বার্তাই দেবো, আপনারা কোনো আতঙ্কগ্রস্ত হবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপর আছে। বাংলা ভাষাই বাংলা মাতৃভাষা, সেই ভাষাকে যারা অপমান করে সেই বিজেপি সরকারকে আমরা ধিক্কার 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 জানাই। আমাদের বাঙালিদের উপর অত্যাচার, বিশেষ করে বাংলা কথা বললে, বাংলা ভাষায় কথা বললে তারা বিভিন্ন রাজ্যে আমাদের কর্মীদের উপর অত্যাচার করছে এবং আমাদের নির্যাতন করছে। তার প্রতিবাদে আমরা বাঙালিরা সমস্ত এক হয়ে আজকে আমরা প্রতিবাদে নেমেছি।
বাংলা ভাষা যেভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেভাবে অপমান করছে, তারই বিরুদ্ধে আমাদের সর্বাত্মক সমাজনেত্রী এবং সাধারণ সম্পাদক পশ্চিমবাংলা কলকাতা রাজ্য হেঁটে জলে ভিজে ভিজে হেঁটেছে, আপনারা দেখেছেন, মিছিল করেছে। তারই নির্দেশে আমরা আমাদের বিধায়ক সাহেবের নেতৃত্বে আমরা গোবিন্দপুর অঞ্চলে আজকে ভাষা দিবসের প্রতিবাদ করি, বাংলা ভাষার প্রতিবাদ করি, প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই।
বাংলায় চায় না।